যে কোনো জিনিসই যদি অনেক দিন পরে রান্না করে সামনে দেওয়া হয় সেটা কিন্তু অনেকেই তৃপ্তি সহকারে খেয়ে নেয়, আরও বলে যে বেশি করে খাবো, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু ১ কেজির মতো গরুর ভুঁড়ি হচ্ছে ফ্রিজ থেকে বের করে রান্না করছি, আর সবাই কিন্তু একদমই চেটেপুটে খেয়ে নিয়েছে। তা এখানে দেখেন ১ কেজির মতো গরুর ভুঁড়ি আমি আগে থেকে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আজকে যেহেতু শুক্রবার, তা মনে করলাম যে আজকে বের করে রান্না করি, আর কি রান্না করবো এটাই ভাবতেছিলাম। তা মনে করলাম যে ভুঁড়ি যেহেতু আছে, আর অনেক দিনই হচ্ছে ভুঁড়ি খাওয়া হয় না, কারণ হচ্ছে আমরা ওই কুরবানি দিতে খাইছি, কিন্তু ভুঁড়ি আসলে তেমন একটা কেনা হয় না। মাংস খাই কিন্তু ভুঁড়ি আসলে কিনে খাওয়া হয় না। তা আপনার ভাইকে আমি বলি নেই, ও বাজারে গেছে, ওর পছন্দ মতো অনুযায়ী বাজার করে নিয়ে আসছে। আর সেই সাথে দেখি যে ১ কেজির মতো ভুঁড়ি নিয়ে আসছে। তা আমি কেটে গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপরে জাল দিয়ে হচ্ছে লবণ হলুদ দিয়ে ফ্রিজে রেখেছিলাম। আর আজকে হচ্ছে পাতাকপি দিয়ে আলু দিয়ে হচ্ছে একটু ভাজি ভাজি করব, আর তার সাথে হচ্ছে ভুঁড়ি আলাদা রান্না করব আলু দিয়ে। তা আমার ছেলে বলতেছিল যে ভুঁড়ি হচ্ছে তুমি হচ্ছে, আমি ভাজি করতে চেয়েছিলাম, তা বললে তুমি ভাজি করো না আম্মু, তুমি হচ্ছে একটু গামা গামা ঝোল রেখো, কারণ সে ঝোল খাইতে বেশ পছন্দ করে, সে ভাজি খাইতে পছন্দ করে না। কিন্তু আমার কাছে মনে হলো যে আলু দিয়ে একটু ভাজি ভাজি করলে কিন্তু ভালোই লাগে, মচমচা করে ভাজি করলেও কিন্তু ভাত দিয়ে খাইতে বেশ মজা লাগে। তা ছেলে যেহেতু বলছে ঝোল পছন্দ করে, তার কি করা, এই জন্যে কিন্তু ঝোল ঝোল রাখতে চাচ্ছি। তো এখানে আমি হচ্ছে মশলা দিয়েছি দুখানা তেজপাতা, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ আদা বাটা মরিচ বাটা সব মশলাগুলো হচ্ছে বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন যে ভুঁড়িগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ভুঁড়ি রান্না করতে একটু সময় তো অবশ্যই লাগে, একটু শক্ত থাকে তো। আর আমি এই যে আলু কেটে রেখেছিলাম কয়েকটা, সেই আলুগুলো আবার ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো এখন দিয়ে দিচ্ছি, কারণ আলু দিয়ে আর এই ভুঁড়ি দিয়ে আজকে রান্না করব। অনেকদিন পরে রান্না করছি তো আমার কাছেও খুব ভালো লাগছে, যেহেতু আসলে গরুর ভুঁড়ি আমাদের তেমন একটা খাওয়াই হয় না বলতে গেলেই। তারপরে আপনার ভাই কি মনে করে কিনে আনছে জানি না, আমিও কিন্তু আনতে বলিনি, ওর সুবিধা অনুযায়ী ও কিনে আনছে। কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে ও কেনাকাটা করতে পারে ভালো, কারণ হচ্ছে আমি ভুঁড়ি কিনতে গেলে কিন্তু ওই যে গরুর যে নাড়িগুলো আছে সেগুলো দিয়ে দেয়, কিন্তু এর দেখলাম তা আনে নাই, একদমই বেছে বেছে ছাক্কা ছাক্কাগুলো হচ্ছে গরুর যে ভুঁড়িগুলো আছে সেইগুলোই নিয়ে চলে আসছে মোটা মোটা। তো এই তো কথা বলতে বলতে দেখেন যে রান্না করা হয়ে গেছে। এখন আমি উপরে কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম ছিটিয়ে, আর একটু টেস্টি হওয়ার জন্য। তা আপনারা একদিন এইভাবে ঝোল করে রান্না করে খেয়ে দেখেন আমার মতো করে, অনেক মজা লাগে। আমার ছেলের রেসিপি কিন্তু আজকে আমি ছেলের পদ্ধতি অনুযায়ী রান্না করলাম, কারণ ছেলে মেয়ের পছন্দ অনুযায়ী কিন্তু রান্না করতে হয়, তারা যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই কিন্তু রান্না করে আমি দিয়েছি। তো এখন এই যে তেজপাতাগুলোর কাজ শেষ, এখন আমি তেজপাতাগুলো খুঁটে খুঁটে উঠে ফেলাচ্ছি, যে এর ভিতরে আর আবর্জনা রাখার কোনো প্রশ্নই আসে না, সেজন্য তেজপাতাগুলো আমি এখন উঠিয়ে ফেলেছি। এখন আর এর কোনো মূল্য নাই, ওর যে ঘ্রাণটা নিয়ে আর আমার তা নেওয়া হয়ে গেছে। তো এখন আমি তুলে নিলাম, এখন নামিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আসলে ঝোল করে খাইলেও কিন্তু বেশ মজা লাগে। আমিও ঝোল করে রান্না করে দিছি, ওরা কিন্তু তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছিল। তা আপনারাও চাইলে কিন্তু আলু দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখেন। আর আপনারা কিরা কোনভাবে রান্না করে খান একটু কমেন্ট করে জানাবেন। তা প্রিয় ভাই বোনের, আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার সাথে থেকে এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।